আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা ইব্রাহিমের পবিত্র কোরআনের চোদ্দ নম্বর সূরা সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূলের অগণিত হাদিস থেকে সামান্য একটি হাদিস আমি পড়েছি তিরমিজি শরীফ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন থেকে এবং রাসূলের হাদিস থেকে সংক্ষিপ্ত কথা আমাকে বলা এবং বুঝিয়ে বলার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে এবং এটা শুনে যেন আমরা জীবনের সঙ্গে বাস্তবায়ন করতে পারি। সকলে একবার বলছি আল্লাহুম্মা আমিন, আবার বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান ক্বারা আল কুরআনা ফাস্তাজহরাহু, যে তোমরা কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, কোরআন শেখো, কোরআন বোঝো। ফাস্তাজহরা, যে কোরআনকে ইজাহার করো, কোরআনকে কি করো? ইজাহার করো। ইজাহার মানে কি? ইজাহার অর্থ স্পষ্ট, ইজাহার অর্থ দাঁড় করানো। আজকে কোরআন আমরা পড়ি, বুঝি, শুনি, কিন্তু দেখা যাচ্ছে এই কোরআনকে আমরা বাস্তবায়ন করতে পারি না, এই কোরআনকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি না। আর কোরআনকে যদি আমরা সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, জীবনের মধ্যে প্রতিষ্ঠিত করতে না পারি, বাস্তবায়ন করতে না পারি, তাহলে ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হালাল, বলা হয়েছে যে হালালকে হালাল অনুযায়ী এবং হারামকে হারাম যখন একটা মানুষ তার জীবনের সঙ্গে বাস্তবায়ন করলো, হালালকে হালাল মানলো, হারামকে হালাল মানলো, হারাম মানলো, আর হারাম থেকে দূরে থেকে হালালের দিকে যখন এই মানুষটা ধাবিত হয়, আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওই বান্দাকে জান্নাত দিয়েই দিছেন। বলেন সুবহানাল্লাহ, মানে জান্নাত দিয়েই দিছেন। বলতে পারেন যে হুজুর জান্নাত দিয়েই দিল, মানুষটা কোনো মরে নাই, কবরেই যায় নাই, আর কবরে না যাওয়া পর্যন্ত তো মানুষ জান্নাত পায় না, আর জান্নাতের মধ্যে যায় না। একটা মানুষ যখন জান্নাতি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা অনুযায়ী জীবন বাস্তবায়ন করবে, সমাজের মধ্যে যখন চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই মানুষটাকে জান্নাতি হিসাবে ঘোষণা দেওয়া মানে তাকে দুনিয়াতে আমি শান্তির ব্যবস্থা করে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দুনিয়াতে শান্তির ফয়সালা করে দেয়, শান্তির ব্যবস্থা করে দেয়, তাহলে দুনিয়াতে অশান্তি করার মতো আর কেউ আছে? আমার অশান্তি করার মতো আর কেউ নাই। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে ওকে জান্নাতি ঘোষণা দেওয়া মানে কবরের মধ্যে ওই ব্যক্তিকে মুক্তির ফয়সালা করে দেওয়া। আরেকবার বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় ঘোষণা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ওই ব্যক্তিকে জান্নাত দিয়েই দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। বলছে ওয়াশাফাউ ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, যে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু জান্নাত দিয়েই ক্ষান্ত নন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরো দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিবেন। এবং কীরকম? কুল্লুহুম কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যে যে ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এরকম দশ জন জাহান্নামী ব্যক্তির জন্য সুপারিশ করে ওই ব্যক্তিটা তাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় ঘোষণা আমাদের জন্য দিয়ে দিচ্ছেন, কিন্তু সেই দিকে আজকে আমরা ধাবিত না হয়ে, সেই দিকে আমরা না গিয়ে দুনিয়াতে যদি কোনো বড় জিনিস, বড় কোনো টাকার অ্যামাউন্ট, বড় কোনো কাজ, এটার জন্য যদি আমাদের এরকম ঘোষণা দেওয়া হয়, সেটার দিকে দেখা যাচ্ছে আমরা মাথার ঘাম পায়ে ফেলে সেদিকে ছুটাছুটি করি। বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কে একটা ঘোষণা দিলেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআল কোরআনা ফাস্তাজহারাহু, তাহলে তোমরা কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, আর কোরআন যখন তেলাওয়াত করবে, কোরআন যখন পড়বে, আর এই কোরআনকে স্পষ্ট ইজাহার যখন তোমার সমাজের মধ্যে, তোমার বাড়ির মধ্যে, তোমার পরিবারের মধ্যে যখন তুমি দাঁড় করাবে এই কোরআনকে, যখন প্রতিষ্ঠিত করবে, প্রতিষ্ঠিত যখন কোরআন হবে, তাহলে হালালকে হালাল মানা আমার জন্য তখন সহজ হয়ে যাবে, হারামকে হারাম মানা আমার জন্য তখন সহজ হয়ে যাবে। আর এই কোরআন যদি ভাই প্রতিষ্ঠিত আজকে আমাদের সমাজের মধ্যে না থাকে, অনেক সময় দেখা যাচ্ছে আমরা বুঝতেছি, জানতেছি যে এই জিনিসটা হারাম, এই জিনিসটা আমার করা যাবে না, কিন্তু তারপরেও আমাকে করতে হয়। বলে কিভাবে? আজকে আমাদের সমাজের মধ্যে আমরা সকলেই জানি সুদ খাওয়া হালাল না হারাম? বলেন তো, সুদ খাওয়া হালাল না হারাম? সুদ খাওয়া হারাম। এত বড় নিকৃষ্ট হারাম, এত বড় নিকৃষ্ট হারাম আমাদের সমাজের মধ্যে এই জিনিসটাকে ঘোষণা দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি সুদ ভক্ষণ করলো, সে যেন মায়ের সাথে জেনা করলো। বলেন না উজুবিল্লাহ। এটা এত বড় জানার পরেও আজকে কোরআন আমাদের সমাজে প্রতিষ্ঠিত না থাকার কারণে আজকে তাকিয়ে দেখেন আপনি, আমি, আমরা সকলেই কোনো না কোনোভাবে সুদের সাথে জড়িত, সুদের সাথে জড়িত হয়ে গেছি। বলতে পারেন হুজুর কেন এরকম সুদের সাথে জড়িত হইতেছি? এই সুদ থেকে আমাদের বাঁচার উপায় কি? এই সুদ থেকে আমাদের বাঁচার উপায় আমাকে কোরআনকে ইজাহার করতে হবে, কোরআনকে দাঁড় করাতে হবে, কোরআনকে স্পষ্ট করতে হবে। তাহলে দেখা যাবে যে আমাদের সমাজ থেকে সুদ নামক জিনিসটাই উঠে যাবে, সুদ নামক জিনিসটা উঠে যাবে। আর যদি না ওঠে, আজকে আমি যে পাঞ্জাবি পরছি, আমি হুজুর মানুষ, আমি পাঞ্জাবি পরছি, এই যে পাঞ্জাবিটা আমি যে দোকান থেকে কিনেছি বা যে কোম্পানির মধ্যে পাঞ্জাবিটা তৈরি হয়েছে, বলেন তো ওই কোম্পানিটা কি ব্যাংক থেকে লোন করেনি? ওই কোম্পানিটা কি ব্যাংক থেকে লোন করেনি? এমনি এমনি কোম্পানি দিছে, নিজের ক্যাশ থেকে দেয় কেউ? তাহলে ব্যাংক থেকে লোন করতেছে, আজকে কোন ব্যাংকের মধ্যে আপনি দেখেন তো সুদ নাই?
তাহলে আমি ওখান থেকে আমি যে পাঞ্জাবি কাপড় ক্রয় করলাম, মানে কিছু হলেও আমি তাকে ওখানে সাপোর্ট করলাম, কি ঠিক না ঠিক? তাহলে কোনো না কোনোভাবেই আজকে দেখা যাচ্ছে আমাদের সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণে, কোরআনকে স্পষ্ট না করার কারণে, কোরআনকে দাঁড় না করার কারণে আজকে যদি আমাদের সমাজের মধ্যে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেও বসবাস করে, মনে হয় তাকেও সুদের মধ্যে লিপ্ত হতে হবে কোনো না কোনোভাবে, বলেন ঠিক না বে ঠিক? তাহলে এই কোরআন যদি আমার সমাজের মধ্যে ইজাহার থাকে, স্পষ্ট থাকে, তাহলে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে হালালকে হালাল, হারামকে হারাম, ওই ব্যক্তির মানা সহজ হয়ে যাবে। আর কোরআন যখন প্রতিষ্ঠিত ছিল, সেই সমাজের দিকে যদি আপনি আমি তাকিয়ে দেখি, ওই সমাজের মধ্যে যখন কোরআন প্রতিষ্ঠিত ছিল, ওই দিকের মধ্যে যদি আপনি আমি তাকিয়ে দেখি, তাহলে একবার তাকিয়ে দেখেন সেই সমাজটা কি ছিল, কিভাবে চলেছে, কিভাবে সেই সমাজটা প্রতিষ্ঠিত হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুঁজলে পাওয়া যায়, হাদিস শরীফের মধ্যে আছে, মসজিদে নববীর মধ্যে খুতবা দিতে, মসজিদের মধ্যে খুতবা দিতেছে, ওই সময় সাধারণ এক সাহাবা ডাক দিয়ে বলতেছে, মসজিদে খুতবা দিতেছে, হাদিস শরীফের মধ্যে আছে যে মানুষের হক নিয়ে কথা বলতেছে, হকের উপরে কথা বলতেছে, হকের উপরে খুতবা দিতেছে। সাধারণ এক মুসল্লি, সাধারণ একজন মানুষ চিৎকার দিয়ে বলতেছে, আল্লাহ রসুলের সাহাবা ওমর, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনার বক্তব্য বন্ধ করেন, আপনি যে অনুযায়ী কথা বলতেছেন এই অনুযায়ী তো আপনি কাজ করেননি। আল্লাহ রসুলের সাহাবা ওমর অবাক হয়ে গেল, সাহাবা কি বলতেছ, কেন আমি কাজ করিনি? সাহাবা ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ রসুলের সাহাবা ওমর, কয়েকদিন আগে যে গনিমতের মাল এসেছে, কাপড় এসেছে, এই কাপড় আপনি সমস্ত মানুষকে দান করেছেন একটা একটা করে, কিন্তু আপনি যে ওমর, আপনি যে খলিফা, আপনি খলিফা হওয়ার কারণে আপনার পরনে দেখতেছি একই কাপড় দুই দুইটা, কিন্তু কেন? একজন অর্ধ পৃথিবীর খলিফা, সেই খলিফাকে সাধারণ মানুষ জিজ্ঞাসা করতেছে, সাধারণ মুসল্লি জিজ্ঞাসা করতেছে যে আমরা আপনি আমাদেরকে একটা করে দিলেন আর আপনি দুইটা ব্যবহার করতেছেন। আজকে তাকিয়ে দেখেন আমাদের সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণে সাধারণ একজন মেম্বারকেও যদি একজন কোটিপতি ব্যক্তি যদি এরকম কথা বলে, তাহলে দেখবেন ওই মেম্বার তার উপর খেপে যায়, বলেন ঠিক না বে ঠিক? কিন্তু কোরআন প্রতিষ্ঠিত থাকার কারণে, কোরআনের আইন মানার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা কোনো জোর গলায় কথা বলতে পারলেন না। আস্তে করে ডাক দিয়ে বলতেছে, সাহাবা, ও আল্লাহ রসুলের সাহাবা, তুমি যে প্রশ্ন করতে করেছো আসলেই ঠিক প্রশ্ন করেছো, কিন্তু তুমি যে এটা দেখে প্রশ্ন করেছো এটা তোমার দেখতে ভুল, বুঝতে ভুল। তুমি যে প্রশ্ন করেছো এই প্রশ্নের উত্তরটা আমি দেব না, আমি দেব না, আমার সন্তান আব্দুল্লাহ যদি দেয় তাহলে কেমন হয়? বলে আমি আমার মুখ থেকে দেব না, আমার সন্তান আব্দুল্লাহ আছে, এই আব্দুল্লাহই বলবে যে এই গনিমতের মাল আমি তোমাদেরকে একটা করে দিয়েছি, আমি দুইটা ব্যবহার করতেছি না, কি করতেছি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ সামনের কাতারেই ছিলেন, মসজিদের মধ্যে দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রাসূলের সাহাবারা, তোমরা যেটা মনে করছো, তোমরা চোখ দিয়ে যেটা দেখতেছো মনে করতেছো আমার বাবা গনিমতের মাল তোমাদেরকে একটা করে দিয়ে আমার বাবা দুইটা ব্যবহার করতেছে, না না, আমার বাবাও একটা নিয়েছে, আমার বাবাও একটা নিয়েছে। আমি রাসূলের ইতিহাস পড়েছি, আমি রাসূলের সুন্নাহ দেখেছি, আমার রাসূল বলেছে কোন সমাজের মধ্যে পবিত্র শুক্রবারের দিনে যদি কোনো ব্যক্তি নামাজ পড়তে চায় তাহলে যেন আল্লাহ রসুলের সুন্নাহ ব্যবহার করে, সে যেন সুন্দর কাপড় পরে, সুগন্ধি ব্যবহার করে। সুবহানাল্লাহ বলেন। কি আজকে এখান থেকে শিক্ষা নিয়ে যান আপনি, এই পবিত্র শুক্রবারের দিনও দেখবেন অনেক ব্যক্তি সাত দিন যে কাপড় পরে বেড়াইতেছে ওই রকমই শুক্রবারে মসজিদের মধ্যেও আসতেছে, তার কোনো পরিবর্তন নাই, তার কোনো পরিবর্তন নাই। ও বুঝাইতেছে যে আমি আল্লাহর ঘরের মধ্যে যাইতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখানোর জন্য যাইতেছে যে আমি এতদিন ধরে অভাবী ছিলাম, অনাটনের মধ্যে ছিলাম, আমি খুব কষ্টের মধ্যে আছি, আমার পরনে কাপড় নাই। হাদিস শরীফ খুললে পাওয়া যায় যে একজন ব্যক্তির বাড়ির মধ্যে যদি পরার মতো যথেষ্ট পরিমাণ কাপড় থাকে, এই কাপড় পুরো ফুল হাতা কাপড় যদি থাকে, মানে পাঞ্জাবি অথবা সুন্দর কাপড় পরানোর মতো বাড়ির মধ্যে যথেষ্ট পরিমাণ থাকার পরেও ওই ব্যক্তিটা যদি হাফ হাতা শার্ট গা দিয়ে অথবা গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করতে যায়, মসজিদে যায়, তাহলে বলা হয়েছে ওই ব্যক্তিটার ইবাদত মাকরু হয়ে যায়। কি হয়ে যায়? সেটা যথেষ্ট পরিমাণ কাপড় থাকার পরেও। কিন্তু আজকে দেখা আমাদের পরিবারে বা আমাদের সমাজের মধ্যে তাকিয়ে দেখেন তো কোন মানুষটার যথেষ্ট পরিমাণ কাপড় নাই? কি সকলেরই আছে, কিন্তু দেখা যাচ্ছে ওই ভালো কাপড়টা আমরা ব্যবহার করি কোন সমাজের মধ্যে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য আসতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা দেওয়ার জন্য আসতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য আসতেছি। সেই জায়গায় না এসে আমরা যখন দুনিয়ার কোনো হুকুম আদেশ ভালো কোনো জায়গায় যাই, দেখা যাচ্ছে দামি কোনো জায়গায় যাইতেছি, সেই জায়গার মধ্যে আমরা ওই কাপড়গুলো ব্যবহার করি। বলেন ঠিক না বে ঠিক? তাহলে আল্লাহ রসুলের সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ মসজিদের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুলের সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রসুলের সাহাবারা, তোমরা যে আমার বাবাকে প্রশ্ন করেছো, প্রশ্ন যে করেছো আসলে এই প্রশ্ন ঠিক হয়েছে, কিন্তু তোমরা যেটা দেখেছো দেখতে ভুল আছে, দেখার মধ্যে ভুল আছে। কি আমাদের দেখার মধ্যে ভুল হয় কি হয় না? কি আমাদের দেখার মধ্যে ভুল হয় কি হয় না? আজকে দেখা যাচ্ছে আমাদের সমাজের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা ভালো মানুষের চলন দেখতে পারে না, দেখতেছে একটা, বলতেছে আর একটা, বলেন ঠিক না ঠিক? কেন এটা হওয়ারও কারণ হচ্ছে আমাদের সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত নাই। কি নাই? কোরআন প্রতিষ্ঠিত নাই। আজকে যদি কাউকে জাস্টিফাই করতে হয় তাহলে কোরআন দিয়ে জাস্টিফাই করতে হবে। আজকে যদি কাউকে চিনতে হয় তাহলে কোরআন দিয়ে চিনতে হবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে নিজের মধ্যে আমাদের কোরআন নাই, আমরা কোরআনকে জাস্টিফাই করতে পারি না নিজেরাই, তাহলে আমরা অন্যকে কিভাবে জাস্টিফাই করব কোরআন দিয়ে? কোরআন দিয়ে আমি নিজেই কোরআন বুঝি না, তাহলে আমি কোরআন দিয়ে কিভাবে জাস্টিফাই করব? এই জন্য কাউকে যদি চিনতে হয়, কেননা আমরা মুসলমান, আমরা ইমানদার দাবি, আমরা ইমানদার দাবি করি, আমরা মুসলমান দাবি করি, আমাদের সমাজের মধ্যে আমরা মুসলমান হিসেবে আছি। আমাদেরকে যদি কাউকে চিনতে হয়, কোথাও চলতে হয়, তাহলে আমাদেরকে কোরআন অনুযায়ী চলতে হবে, কোরআন অনুযায়ী চিনতে হবে। বলেন ঠিক না বে ঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রাসূলের সাহাবা, আমার বাবা এই গনিমতের মাল, এই গনিমতের কাপড় দুইটা নেয়নি। তোমরা যে দেখতেছো আমার বাবার গায়ে পাঞ্জাবি এবং পায়জামা, আমার বাবা একটা কাপড় পেয়ে পাঞ্জাবি বানাইছে। আমার বাবার একটা কাপড় শুধু চেনে, একটা কাপড়ই শুধু আছে। অর্ধ পৃথিবীর খলিফা, শুধু একটা পাঞ্জাবি আছে, একটা কাপড় আছে। পবিত্র শুক্রবারের দিন নামাজ আদায় করার জন্য আসে, যদি কোনোদিন ময়লা হয়ে ওই কাপড়টা ধুয়ে দেয়, আকাশ ভালো না থাকার কারণে যদি না শুকায়, তাহলে ওই কাপড়টা পরে মসজিদে যাইতে কষ্ট হয়। আমার মায়ের সাথে পরামর্শ করে আমার মাকে আমি বলেছি, মা, পাঞ্জাবির কাপড় যেটা আমার বাবা আমাকে দিয়েছে এবং আমার বাবা যেটা পেয়েছে, এই দুইটা কাপড় মিলে আমার বাবাকে একটা ভালো পোশাক, একটা লম্বা পোশাক তৈরি করতে বলো, জুব্বা একটা ভালো তৈরি করতে বলো। যদি ভালো সুন্দর একটা গায়ের মধ্যে সেট হয়, তাহলে আমার বাবা পবিত্র শুক্রবারের দিন ওই কাপড় পরে নামাজ পড়তে পারবে, ভালো কোনো মিটিংয়ের মধ্যে গেলে সেখানে এই কাপড়টা পরে যাইতে পারবে। আল্লাহ রসুলের সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ এরকম কথা সাহাবাদেরকে যখন বললেন, সাহাবারা আর চোখের পানি ধরে রাখতে পারে না, হাউমাউ করে কাঁদে আর ডাক দিয়ে কয়, ও আল্লাহ রসুলের সাহাবা ওমর, আসলেই আমরা বুঝতে ভুল করেছি, আমাদের দেখার মধ্যে ভুল হয়ে গেছে। আমরা বুঝতে ভুল করার কারণে এরকম প্রশ্নের সম্মুখীন আপনাকে হতে হয়েছে। তাহলে আমি যেটা বোঝাইতে চাচ্ছি, কোরআন যদি আমাদের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত থাকে, আমার পরিবারের মধ্যে যদি ইজাহার থাকে, দাঁড় করানো থাকে, তাহলে দেখা যাচ্ছে কঠিন জিনিসটাও আমাদের কাছে সহজ হয়ে যাবে, কঠিন জিনিসটাও আমাদের কাছে সহজ হয়ে যাবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, তাহলে যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআনকে ইজাহার করলো, এবার হালালকে হালাল মানলো, হারামকে হারাম মানলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়েই দিছেন। বলেন সুবহানাল্লাহ।
ওয়াশাফাউ ফি আশারাতিন মিন কুল্লি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তির জন্য দশজন ব্যক্তিকে ওই ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইতে পারবে, যে দশজন ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। দশজন ব্যক্তিকে জাহান্নাম ওয়াজিব করা ব্যক্তিকে।